তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, দীর্ঘ বরষ মাস। তোমাদের বিরহে কিন্তু রজনী, দিবস, মাস অনেক দিন অপেক্ষা করতে পারলাম না তোমাদের জন্য, তোমাদের বিরহে নিজেকে বিলীন করে রাখতে পারলাম না। আবার চলে এলাম তোমাদের সঙ্গে আলোচনা করার জন্য। কি আলোচনা করার জন্য? আমাদের এডুকেশনের সেকেন্ড সেমিস্টারের সিলেবাস। আমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার পার করে সেকেন্ড সেমিস্টারে চলে এসেছি। প্রায় আমাদের সমস্ত পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকের অনেকের হয়তো একটা দুটো পরীক্ষা বাকি রয়েছে। এই সময় আমরা এডুকেশনের সেকেন্ড সেমিস্টারের সিলেবাসটা খুব ভালো করে বুঝে নেব, সবাই মিলে আলোচনা করে নেব। চটপট তোমরা খাতা পেন নিয়ে চলে এসো, এই ভিডিওটা দেখে সিলেবাসটা হুবহু লিখে ফেলো। তাহলে আমরা এখন ক্লাসটা শুরু করি। Hi everyone, welcome to education Wala. আমি Azhar Uddin HALDER তোমাদের সঙ্গে রয়েছি। আজকে আমাদের প্রধান আলোচ্য বিষয় হচ্ছে একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের সিলেবাস এবং প্রশ্নের যে ধরন রয়েছে বা কোশ্চেন প্যাটার্ন এবং নম্বর বিভাজন বা নম্বর ডিস্ট্রিবিউশন যেটা তোমরা বলো, সেইটা আমরা আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, তোমাদের যা কিছু মতামত আছে সেগুলোকে আমাদের কমেন্টে জানাবে। প্রয়োজন হলে ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চটপট চলে যাও, আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে জয়েন করো। সেখানে আমরা তোমাদের নোট প্রোভাইড করব, এই সিলেবাসের পিডিএফ প্রোভাইড করার চেষ্টা করব, আরও অন্যান্য সমস্ত আলোচনা হবে, আমার সঙ্গে সরাসরিও তোমরা কথা বলতে পারবে সেখান থেকে। অবশ্যই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, আর ভিডিওটা অনেক অনেক করে তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে আমরা এডুকেশনওয়ালা পরিবারের সদস্য সংখ্যা বাড়াতে পারি এবং সবাই মিলে অনেক মজা করে অনেক আনন্দ করে পড়াশোনা করতে পারি। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চটপট আমরা ক্লাসে চলে যাই। চলো, এখানে আমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের এডুকেশন যে সিলেবাস রয়েছে সেখানে প্রধানত দুটো গ্রুপ রয়েছে। তোমরা যেমন ফার্স্ট সেমিস্টারে পড়েছিলে দুটো গ্রুপ এ আর বি, এখানে কিন্তু সি আর ডি, এই দুটো গ্রুপ রয়েছে প্রধানত, দেখতে পাচ্ছ তোমরা। সি গ্রুপের নাম হচ্ছে শিক্ষার মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ অফ এডুকেশন। আর গ্রুপ ডি তে রয়েছে ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ, historical development of Indian education. ঠিক আছে, এই দুটো প্রধান গ্রুপ রয়েছে। এই দুটো গ্রুপের আবার দুটো করে ইউনিট রয়েছে কিন্তু আমাদের।
গ্রুপ সির প্রথম ইউনিটের নাম কি? শিক্ষা ও মনোবিদ্যা। ইউনিট 2 এর নাম হচ্ছে বৃদ্ধি ও বিকাশ। গ্রুপ ডি যেটা রয়েছে তার দুটো ইউনিট রয়েছে। প্রথম ইউনিটের নাম হচ্ছে প্রাচীন, মধ্য ও স্বাধীনতা পূর্ববর্তী বা প্রি ইন্ডিপেন্ডেন্স, সেইখানকার যে ভারতীয় শিক্ষা ব্যবস্থা রয়েছে সেটা। গ্রুপ 2-তে রয়েছে, গ্রুপ ডি এর ইউনিট 2-তে রয়েছে ভারতের শিক্ষার উন্নতিতে ভারতীয় যারা সমাজ সংস্কারক বা সোশ্যাল রিফর্মার তাদের যে অবদান সেটা। তাহলে এই সিলেবাসটা আমরা বিস্তারিত জানবো, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করব, কোন ইউনিটে কি কি পড়তে হবে সেগুলো জানবো আর সেগুলো খাতায় নোট ডাউন করব। তার আগে আমরা কোন কোন ইউনিট থেকে কত নম্বর আসে সেটা একটু দেখে নেব। সেকেন্ড সেমিস্টারে কিন্তু টোটাল নম্বর হচ্ছে 50, তার মধ্যে থিওরি রয়েছে আমাদের 40 নম্বরের, আর 10 নম্বরে কিন্তু রয়েছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটা তোমাদের প্রত্যেকের স্কুলেই হবে। আচ্ছা, স্কুল থেকেই হবে ইন্টারনাল অ্যাসেসমেন্টের নম্বর দেওয়া। তাহলে আমাদের থিওরি যে 40 রয়েছে সেটার নম্বর বিভাজন বা প্রশ্নের ধরন কেমন হবে সেইটা আমরা একটুখানি জেনে নেব। তাহলে প্রথমে আমাদের যে ইউনিট রয়েছে শিক্ষা ও মনোবিদ্যা, গ্রুপ সি এর প্রথম ইউনিট, সেখান থেকে তোমাদের করতে হবে একটা করতে হবে 2 নম্বরের প্রশ্ন, তাহলে এখানে 2 নম্বর হয়ে গেল। আর একটা করতে হবে 5 নম্বরের প্রশ্ন, তাহলে এখান থেকে 5 হয়ে গেল। 10 নম্বরের কোনো প্রশ্ন থাকছে না, তাহলে টোটাল হয়ে গেল 7 নম্বর। ঠিক আছে, একদম ক্লিয়ার। গ্রুপ সি ইউনিট 1 থেকে 7 নম্বর থাকবে, একটা 2 নম্বরের প্রশ্ন। আচ্ছা, শর্ট ফর্মগুলো একটুখানি বলা হয়নি, আমি বলে দিচ্ছি। আর একটা হচ্ছে 5 নম্বরের প্রশ্ন। SATQ মানে হচ্ছে short answer type question, type 1, সেখানে হচ্ছে মার্কস 2 থাকে। আর একইভাবে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন 5 মার্কসের, সেটাও কিন্তু হচ্ছে থাকবে আমাদের প্রথম ইউনিট থেকে একটা। দ্বিতীয় ইউনিট যেটা রয়েছে বৃদ্ধি ও বিকাশ, এখান থেকে আমাদের 2 নম্বরের প্রশ্ন থাকবে দুটো, দুটো থাকবে 2 নম্বরের প্রশ্ন, তাহলে হয়ে গেল 4। আর 5 নম্বরের এখানে কোনো প্রশ্ন থাকছে না, একটা থাকছে 10 নম্বরের প্রশ্ন, তাহলে হয়ে গেল 10। তাহলে এখান থেকে টোটাল নম্বর হয়ে গেল কত আমাদের 14 বা 14। তারপর গ্রুপ ডি এর ইউনিট 1 যেটা রয়েছে প্রাচীন, মধ্য ও স্বাধীনতা পূর্ববর্তী ভারতের শিক্ষা ব্যবস্থা, সেখান থেকে একটা থাকবে 2 নম্বরের, 5 নম্বরের কিছু থাকছে না, একটা থাকছে 10 নম্বরের। তাহলে এখান থেকে টোটাল নম্বর কত 12। শেষ যে ইউনিট রয়েছে গ্রুপ ডির সেকেন্ড ইউনিট, সেখান থেকে 2 নম্বরের থাকছে একটা, আর হচ্ছে 5 নম্বরের থাকছে একটা। তাহলে এখান থেকে আমাদের টোটাল নাম্বার অফ স্কোর কত 7। তাহলে আমাদের টোটাল যে নম্বর সেটা কিন্তু হয়ে গেল, এইগুলো মিলিয়ে আমাদের হয়ে গেল 40 মার্কস হয়ে গেল টোটাল। আর 10 নম্বরে থাকছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তাহলে এবার আমরা কোন ইউনিটে কি কি পড়তে হবে, কি কি বিষয় পড়তে হবে সেটা কিন্তু আমরা দেখে নেব এবার। ঠিক আছে, চলো। গ্রুপ সি যেটা শিক্ষার মনোবৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি বা সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ অফ এডুকেশন, তার প্রথম ইউনিট হচ্ছে শিক্ষা ও মনোবিদ্যা, এডুকেশন অ্যান্ড সাইকোলজি। তার প্রথম বুলেট, এখানে প্রধানত তিনটে বুলেট রয়েছে। প্রথম বুলেট হচ্ছে শিক্ষা মনোবিদ্যার অর্থ বা মিনিং অফ এডুকেশনাল সাইকোলজি। তার মধ্যে আমাদের কি কি পড়তে হবে? কনসেপ্ট অফ সাইকোলজি বা মনোবিদ্যার ধারণা, শিক্ষা মনোবিদ্যার ধারণা, কনসেপ্ট অফ এডুকেশনাল সাইকোলজি, তার সঙ্গে শিক্ষা মনোবিদ্যার যে প্রয়োজনীয়তা রয়েছে, যে নিড রয়েছে সেটা পড়তে হবে। তার সঙ্গে relationship between education and psychology, শিক্ষা এবং মনোবিদ্যার সম্পর্ক। তার সঙ্গে আমাদের পড়তে হবে কিন্তু আমাদের যে সমস্ত হিউম্যান বিহেভিয়ার রয়েছে, মানবের আচরণ রয়েছে, তার যে সমস্ত ভিত্তিগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। সংবেদন পড়তে হবে, অর্থাৎ সেন্সেশন, পারসেপশন অ্যান্ড কনসেপশন, সংবেদন, প্রত্যক্ষণ এবং ধারণা, এটা আমাদের পড়তে হচ্ছে প্রথম বুলেটে। তারপরে গ্রুপ সির ইউনিট ওয়ানের বুলেট নম্বর 2 হচ্ছে শিক্ষা মনোবিদ্যার চিন্তাধারা যেটা রয়েছে, সেখানে আমাদের কি কি পড়তে হবে? আচরণবাদ পড়তে হবে, বিভিন্ন যে গেস্টাল্ট স্কুল রয়েছে সেগুলো পড়তে হবে, তার সঙ্গে মনোসমীক্ষণবাদ পড়তে হবে। তাহলে কি বললাম, স্কুলস অফ এডুকেশনাল সাইকোলজিতে কি কি পড়ছি আমরা? বিহেভিয়ারিজম পড়ছি বা আচরণবাদ পড়ছি, গেস্টাল্ট স্কুলগুলো পড়ছি, তার সঙ্গে সাইকো অ্যানালাইসিস বা মনোসমীক্ষণবাদ পড়ছি। 3 নম্বর বুলেট যেটা আমাদের রয়েছে, method of inquiry in psychology বা মনোবিদ্যার অনুসন্ধান পদ্ধতি যেগুলো রয়েছে, সেখানে প্রথম পদ্ধতি রয়েছে অন্তর্দর্শন বা অবজারভেশন, তারপরে রয়েছে পর্যবেক্ষণ পদ্ধতি বা হচ্ছে এক্সপেরিমেন্টেশন, পরীক্ষণ পদ্ধতি বা আমাদের রয়েছে, তারপরে রয়েছে কেস স্টাডি, আর তার সঙ্গে রয়েছে সার্ভে, আর তার সঙ্গে অনুবদ্ধ পদ্ধতি বা হচ্ছে কোরিলেশন। এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা ইউনিট ওয়ানে পড়বো। তাহলে সবগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, চাইলে খাতায় লিখে ফেলো, দরকার পড়ে ভিডিওটা রিওয়াইন্ড করে দেখে দেখে লিখে ফেলো। গ্রুপ সির ইউনিট ওয়ানটা আমরা বললাম, এবার আমরা চলে যাব ইউনিট টুতে। ইউনিট টুতে রয়েছে বৃদ্ধি ও বিকাশ, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। সেখানে প্রথম বুলেট যেটা রয়েছে বৃদ্ধি ও বিকাশের অর্থ, meaning of growth and development. সেখানে প্রথম আমাদের কি পড়তে হচ্ছে? প্রথম পড়তে হচ্ছে principles of growth and development, মানে বৃদ্ধি ও বিকাশের যে সমস্ত নীতি রয়েছে সেগুলো, তার সঙ্গে সঙ্গে বৃদ্ধির শিক্ষাগত তাৎপর্য, বিকাশের শিক্ষাগত তাৎপর্য, অর্থাৎ গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের এডুকেশনাল ইমপ্লিকেশনটা আমাদের পড়তে হচ্ছে। বুলেট 2 যেটা রয়েছে বিকাশের বিভিন্ন উপাদান বা হচ্ছে আমাদের ফ্যাক্টরস অফ ডেভেলপমেন্ট, যেখানে প্রথম পড়তে হচ্ছে হেরিডিটি বা বংশগতি, তার সঙ্গে এনভায়রনমেন্ট পড়তে হচ্ছে, আর একটা জিনিস পড়তে হবে সেটা হচ্ছে আমাদের role of education on it, মানে পরিবেশ রচনায় বা উন্নয়নে শিক্ষার যে ভূমিকা রয়েছে, রোল অফ এডুকেশন, সেটা পড়তে হচ্ছে। 3 নম্বর বুলেট রয়েছে বিকাশের বিভিন্ন স্তরসমূহ, স্টেজেস অফ ডেভেলপমেন্ট, যেখানে প্রথমে আমাদের পড়তে হচ্ছে শৈশবকাল বা আমরা ইনফ্যান্সি যেটাকে বলবো, তারপর বাল্যকাল বা চাইল্ডহুড, আর অ্যাডোলেসেন্স বা বয়সন্ধিকাল বা কৈশোরকাল আমাদের পড়তে হচ্ছে। এখানে আমাদের অনেকগুলো মাত্রা রয়েছে, সেই মাত্রা অনুযায়ী আমাদের জানতে হবে। ডাইমেনশন অফ ডেভেলপমেন্ট বা বিকাশের বিভিন্ন যে মাত্রাগুলো রয়েছে সেগুলো কি কি রয়েছে আমাদের সিলেবাসে। ফিজিক্যাল রয়েছে, মেন্টাল রয়েছে, ইমোশনাল রয়েছে আর সোশ্যাল রয়েছে। অর্থাৎ দৈহিক, মানসিক, প্রাক্ষবিক এবং সামাজিক, এই সমস্ত দিক থেকে এবং সেই সমস্ত দিকের আমাদের যে সমস্ত ডিফারেন্ট লেভেল অফ এডুকেশন বা শিক্ষার যে সমস্ত আমাদের স্তর রয়েছে সেই অনুযায়ী আমাদের এগুলো আলোচনা করতে হবে। কোন কোন কাল আলোচনা করতে হবে? শৈশবকাল বা ইনফ্যান্সি, বাল্যকাল বা চাইল্ডহুড, কৈশোরকাল বা বয়সন্ধিকাল যেটাকে আমরা বলে থাকি বা অ্যাডোলেসেন্স বলে থাকি। এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু ইউনিট 2-তে জানবো। তাহলে গ্রুপ সি এর দুটো ইউনিট আমরা জেনে গেছি, পরবর্তী গ্রুপ ডি এর যে দুটো ইউনিট রয়েছে আমরা সেগুলো একটু আলোচনা করে নেব। গ্রুপ ডি যেটা রয়েছে সেখানে রয়েছে historical development of Indian education বা ভারতীয় শিক্ষার ঐতিহাসিক বিকাশ। তার প্রথম ইউনিট যেটা, প্রথম ইউনিটে রয়েছে প্রাচীন, মধ্য আর স্বাধীনতা পূর্ববর্তী ভারতের শিক্ষা ব্যবস্থা। তাহলে অ্যানসিয়েন্ট আর হচ্ছে মেডিয়েভেল আর হচ্ছে pre independence educational system বলবো, ঠিক আছে, সেটা ইউনিট ওয়ানে রয়েছে। ইউনিট ওয়ানের এবার বুলেট যেগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নেব। প্রাচীন যুগের শিক্ষা ব্যবস্থা, সেখানে প্রধানত দুটো শিক্ষা ব্যবস্থার কথা আমাদের জানতে হবে, একটা বৈদিক শিক্ষা ব্যবস্থা বা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা, আর একটা হচ্ছে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা বা হচ্ছে বুদ্ধিস্ট এডুকেশনাল সিস্টেম, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে বুলেট 2-তে রয়েছে বা বি তে বলবো মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা, যেটা মেডিয়েভেল ইন্ডিয়া, ইসলামিক যুগ, যেটা প্রধানত মুঘল এবং সুলতানি যুগের সময় যে শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থাটা। আর বুলেট নম্বর সি তে রয়েছে স্বাধীনতার পূর্ববর্তী সময়ের যে সমস্ত শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ হচ্ছে ইংরেজ আমলের যে শিক্ষা ব্যবস্থা সেটা। তার মধ্যে প্রথমে আমাদের পড়তে হবে সনদ আইন, যেটা 1813 সালে হয়েছিল সেই সম্পর্কে। তারপর রয়েছে আমাদের মেকলে মিনিটস রয়েছে, উডের ডেসপ্যাচ রয়েছে, লর্ড কার্জনের শিক্ষানীতি রয়েছে, জাতীয় শিক্ষা আন্দোলন রয়েছে 1905 সালে যেটা হয়েছে, স্যাডলার কমিশন 1917 সালে, তারপর হার্টগ কমিটি যেটা কিন্তু হয়েছিল 1929, হার্টগ কমিটি হয়েছিল 1929, ঠিক আছে। তারপরে রয়েছে সার্জেন্ট পরিকল্পনা, যেটা কিন্তু হয়েছিল ইংরেজ আমলের সর্বশেষ পরিকল্পনা আমরা বলবো 1944-এ। এইগুলো আমাদের জানতে হচ্ছে। তাহলে আরো একবার তোমরা দেখে নাও, প্রয়োজন হলে স্ক্রিনশট করে নাও, খাতাতে লিখে ফেলো। সিলেবাসটা অবশ্যই সবার খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে জানা দরকার রয়েছে। এ তে রয়েছে প্রাচীন যুগের শিক্ষা ব্যবস্থা, বি তে মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা, সি তে রয়েছে স্বাধীনতা পূর্ববর্তী সময়ের অর্থাৎ ইংরেজ আমলের যে শিক্ষা ব্যবস্থা সেটা রয়েছে। তোমরা চটপট লিখে ফেলো এগুলো, স্ক্রিনশট করে নিয়ে পরবর্তীতে লিখে নিতে পারো। এরপর আমাদের যেটা বাকি রইলো গ্রুপ ডি এর ইউনিট 2, আমরা সেটা একটু দেখে নেব। গ্রুপ ডি এর যেটা সেকেন্ড ইউনিট রয়েছে তার নাম হচ্ছে ভারতীয় শিক্ষার উন্নয়নে ভারতীয় সমাজ সংস্কারকদের অবদান। ইন্ডিয়ান যারা সোশ্যাল রিফর্মার্স রয়েছেন ভারতবর্ষের শিক্ষায় তাদের যে অবদান সেটা আমরা জানবো, তাদের কন্ট্রিবিউশনটা আমরা জানবো। প্রথমে আমাদের জানতে হবে রাজা রামমোহন রায়ের কথা, তারপর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা, তার সঙ্গে বেগম রোকেয়া এবং সাবিত্রীবাই ফুলে নারী শিক্ষার ক্ষেত্রে যাদের অবদান প্রচুর বড় আকারে রয়েছে আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থায়, সেগুলো আমরা গ্রুপ ডি এর ইউনিট 2-তে প্রধানত জানবো। তোমাদের জন্য একটা বাড়ির কাজ থাকবে, সেটা হলো চারজন যে আমাদের এই সোশ্যাল রিফর্মার্স রয়েছেন তাদের জন্ম তারিখ এবং মৃত্যু তারিখ লিখে আমাদেরকে জানানো। তোমরা কমেন্টে জানাতে পারো, ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক রয়েছে ফেসবুক চ্যানেলের, ইনস্টাগ্রাম চ্যানেলের বা টেলিগ্রাম চ্যানেলের, সেখানেও জানাতে পারো, বা আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, সেখান থেকে সরাসরি যোগাযোগ করে নাও। আর এই কাজটা তোমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। এরপর আমরা দেখে নেব আমাদের যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট রয়েছে সেখানে আমাদের কি কি করতে হবে। আমাদের যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট রয়েছে সেখানে কিন্তু আমাদের আছে 10 নম্বর রয়েছে। এটা তোমাদের প্রত্যেকটা, তোমরা যে যে স্কুলে পড়ো সেই স্কুলের স্যার বা ম্যাডাম যিনি আছেন তার হাতে রয়েছেন, তিনি তোমাদের যেমনভাবে করতে বলবেন সেইভাবে তোমরা করবে। যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই জানাবে, আমি আমার যথাসাধ্য মতো তোমাদেরকে সাহায্য করার চেষ্টা করব। এখানে কি কি টপিক রয়েছে আমাদের? ডেমনস্ট্রেশন অন এ টপিক, ওটা করতে পারো, গ্রুপ ডিসকাশন অর ডিবেট, বিতর্ক, এই কটার মধ্যে যে কোনো একটা তোমাদের স্যার বা ম্যাডাম তারা করাবেন, সেটা তোমরা করবে। তার জন্য তোমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য থাকছে 10 নম্বর। এই পর্যন্ত ছিল আজকে আমাদের সেকেন্ড সেমিস্টার এডুকেশনের পুরোপুরি সিলেবাস। যারা ভিডিওটা দেখেছো খাতায় যেন তোমাদের এটা থাকে, দরকার হলে ভিডিওটা ঘুরিয়ে ফিরিয়ে আবার দেখো, দেখে খাতায় চটপট করে পুরোটা লিখে ফেলো। আর কি করতে হবে, ভালো করে এখন থেকে পড়াশোনাটা শুরু করতে হবে। একটা বিষয় কিন্তু আমি তোমাদের আজকে বলে দিতে পারি, সেটা হলো একজন এমন আছে যে কিন্তু এই সেকেন্ড সেমিস্টার বলো বা প্রত্যেকটা পরীক্ষার সাজেশন 100% করতে পারে, সে যা বলবে পরীক্ষাতে সেটা করবে। সেটা কে বলতো? সেটা কিন্তু তুমি, এই ফোনের ওপারে যে রয়েছো তুমি। কোনো স্যার ম্যাডাম, সেটা আমি হই, তোমার স্কুলের হোক, যে কোনো স্যার ম্যাডাম, তাদের থেকে সবচেয়ে ভালো তুমি কিন্তু সাজেশন করতে পারো। তার জন্যে পুরোপুরি সমস্ত সিলেবাসটা, বইগুলো খুব ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওগুলো দেখতে হবে। আমরা চেষ্টা করব প্রতিটা অধ্যায়ের প্রত্যেকটা টপিক পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদের সামনে তুলে ধরার জন্য। সেখানে যদি কোনো ভুল ত্রুটি বা কোনো বিষয় একটুখানি বেশি কম হয়ে থাকে তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে। তোমাদের মতামত আমি সাদরে গ্রহণ করতে চাই। আমি চাই আরও কত বেটারভাবে তোমাদের সঙ্গে আলোচনা করতে পারি, সেজন্য সবসময় চেষ্টা থাকবে আমার দিক থেকে একটা। তাহলে সবাই খুব মন দিয়ে পড়াশোনা করো, প্রত্যেকটা সাবজেক্ট পড়াশোনা করো, তোমরা সফল হও এটুকু আশা রইলো। সবাই খুব খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর অবশ্যই কি করতে হবে, EDUCATION WALA চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, ভিডিওগুলো সবার মধ্যে ছড়িয়ে দাও। Thank you, tata.